আমরা এখন কোথায় আছি?
হিমছড়ি।
আজকের এই ব্লগে আপনাদের দেখাতে চলেছি হিমছড়ি ঝর্ণা এবং ইনানী বিচের পাথর ও সমুদ্রের নৈসর্গিক সৌন্দর্য। দেখতে দেখতে আমাদের যাত্রা শুরু হয় কক্সবাজারের উখিয়া থেকে। প্রথমে আমরা একটা অটোরিকশা নিয়ে উখিয়া উপজেলা থেকে চলে যাই কোটবাজারের উদ্দেশ্যে। এখন আমরা চলে আসি কোটবাজার। এখান থেকে আমরা সোনাপাড়ার উদ্দেশ্যে রওনা দিব।
এখন আমরা যাচ্ছি বাজার থেকে সোনাপাড়ার উদ্দেশ্যে। ওইখান থেকে আমাদের গন্তব্য হিমছড়ি।
শস্য শ্যামলা সুজলা সুফলা আমাদের এই বাংলাদেশ। প্রকৃতির এমন অপরূপ সৌন্দর্য আমরা প্রায় সব ঋতুতেই দেখতে পাই। দেখতে দেখতে আমরা সোনাপাড়া বাজারে চলে আসি।
চলে আসি সোনাপাড়া। এখানে সবচেয়ে বিখ্যাত হলো সুপারি হাট।
একটি অটোরিকশা নিয়ে আমরা হিমছড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম।
আমরা এখন কোথায় আছি?
সোনাপাড়া।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
যেতে যেতে মাঠজোড়া দিগন্তের এমন সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। মেরিন ড্রাইভ রুট দিয়ে যেতে যেতে সোনাপাড়া বিচের এমন সৌন্দর্য আপনাদের নজর কাড়বে। বেশিরভাগ সময় এই রেজুখাল ব্রিজে জ্যামে পড়তে হয়, তাই আপনারা হাতে সময় নিয়ে আসবেন। বুলেটের গতিতে আমাদের অটোরিকশাটি হিমছড়ির দিকে ছুটতে থাকে। যেতে যেতে এমন নৈসর্গিক সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন।
দেখতে দেখতে আমরা চলে আসি কাকড়া বিচ। এটা হচ্ছে কাকড়া বিচের সৌন্দর্য। এখান থেকে আমাদের গন্তব্য এখন হিমছড়ি।
কাকড়া বিচ থেকে আমাদের যাত্রা আবারও শুরু হয়।
এখন আমরা চলে আসি হিমছড়ি, সাথে আছে আমার বন্ধু সাজিদুল এবং সাকিব। এখন আমরা চলে যাব হিমছড়ি ঝর্ণায়। এখান থেকে জনপ্রতি 20 টাকা করে আপনারা চলে যেতে পারবেন হিমছড়ি ঝর্ণায়।
এবার আমরা হিমছড়ির পাহাড় ও ঝর্ণার সৌন্দর্য দেখতে সামনের দিকে এগোতে লাগলাম।
আমরা চলে আসি এখন হিমছড়ি ঝর্ণা কাউন্টারে। এখান থেকে টিকিট নিয়ে আমরা ঝর্ণাতে যাব।
তিনটি টিকিট সংগ্রহ করে আমরা ভিতরের দিকে প্রবেশ করতে লাগলাম। প্রবেশের প্রথমে রয়েছে ঝর্ণা এবং উপরে হচ্ছে যে হিমছড়ি পাহাড়।
আমরা চলে আসি এখন হিমছড়ির সেই বিশাল সিঁড়িতে। এখান থেকে আপনাদের দেখাবো কক্সবাজারের বিভিন্ন সৌন্দর্য।
আপনারা এখানে বিভিন্ন প্রজাতির গাছের সন্ধান পাবেন। সিঁড়ি বেয়ে ধীরে ধীরে আমরা উপরের দিকে উঠতে থাকি।
আপনারা যারা এখানে আসবেন খুব সতর্কতার সহিত এটা পার হবেন। এটা একদমই খাড়া সরু একটি সিঁড়ি। আমরা প্রায় সবাই হাঁপিয়ে পড়লাম উঠতে উঠতে, অনেকগুলো সিঁড়ি। এখন আমরা বর্তমানে হিমছড়ির একদম উপরে রয়েছি, যেখান থেকে আপনাদের সমুদ্রের ভিউটা স্পষ্ট দেখা যাবে। তো চলুন দেখতে থাকি। হাঁটতে হাঁটতে আমরা চলে আসি একদম হিমছড়ির উপরে, যেখান থেকে আপনার সমুদ্রের স্পষ্ট ভিউটা পাবেন। আপনারা এখান থেকে একদম সমুদ্র দেখা যায় এখান থেকে, মানে হিমছড়ি সম্পূর্ণটা আপনারা এখান থেকে উপভোগ করতে পারবেন। চাইলে পরিবার পরিজন নিয়ে এই জায়গাটা ভ্রমণ করতে পারেন। ভ্রমণ পিপাসুদের কাছে এই জায়গাটা খুবই জনপ্রিয় একটি জায়গা। এটি খুব উঁচু একটি পাহাড়, আপনারা এখানে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন। পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা এবং সরু রাস্তাগুলো ঘিরে আমরা এখন চলে যাচ্ছি সামনের দিকে। এখানে কিছু ছবি তোলার স্পট রয়েছে, এখানে আমরা কয়েকটা ফটোশুট করব।
আপনারা এখানে পেঁপে, পেয়ারা, তরমুজ সহ নানা প্রজাতির ফল পাবেন।
আপনারা যারা এই রাস্তাগুলো দিয়ে চলাচল করবেন খুব সতর্কতার সহিত চলাচল করবেন, খুবই দুর্গম এলাকা।
ধীরে ধীরে আমরা নিচের দিকে নামতে থাকি।
উঁচু পাহাড়ে আপনারা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করবেন, কারণ এখান থেকে পড়লে কোনোভাবে বাঁচার কোনো ওয়ে নাই।
ধীরে ধীরে আমরা পাহাড় থেকে নামতে লাগলাম। উপর থেকে নেমেই দোকানের এমন সৌন্দর্য আমাদের সকলের নজর কাড়ে।
পাহাড় থেকে নেমে আমরা চলে যাচ্ছি এখন ঝর্ণার দিকে। এখন এখান থেকে ঝর্ণা দেখবো, তারপর আমরা হিমছড়ি থেকে বেরিয়ে পড়বো।
এখানে পেঁপে, পেয়ারা ছাড়াও নানা প্রজাতির ফল পাবেন। ধীরে ধীরে আমরা ঝর্ণার দিকে হাঁটতে থাকি।
এখন আছি হিমছড়ি ঝর্ণা, এখান থেকে আপনারা হিমছড়ির নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
ঝর্ণায় এসে আপনারা চাইলে এই সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারেন।
ঝর্ণা থেকে বেরিয়ে আমরা রওনা দিয়ে দিলাম।
নানা প্রজাতির বার্মিজ আচার ছাড়াও আপনারা এখানে শামুকের তৈরি বিভিন্ন সামগ্রী পেয়ে যাবেন। এই দোকান থেকে আপনারা চাইলে বিভিন্ন রকমের তাঁতের সামগ্রী ক্রয় করতে পারেন। এখানে বিখ্যাত মহেশখালী ডাব পাওয়া যায়।
সারাদিন ঘোরাঘুরির মধ্যে আমাদের অনেক খিদে লেগে যায়, তাই আমার বন্ধু সাকিব আমাদেরকে নাস্তা করাবে, সেই উদ্দেশ্যে আমরা যাচ্ছি হোটেলের দিকে। আলু ভর্তার সবজি দিয়ে আমাদের খাবার শুরু হয়ে গেল। আপনারা চাইলে কম টাকায় এখানে দুপুরে খাবারটা সেরে নিতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাচ্ছি এখন বিচের দিকে। এখান থেকে আমরা শৈবালে দিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপর এখান থেকে চলে যাব আমরা। আমরা হিমছড়ি ঘোরাঘুরি শেষ করে এখন যাব ইনানি বিচ। আমরা এখন হিমছড়ি থেকে চলে যাচ্ছি ইনানি বিচের উদ্দেশ্যে। সাথে আছে আমার দুই বন্ধু।
যেতে যেতে মেরিন ড্রাইভ রুট থেকে আপনারা সমুদ্রের এমন সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
হাওয়ালি তো অবশ্যই হাইম।
On, be aware and don't stop breathing.
পাহাড় এবং সমুদ্রের এমন সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ছুটলাম ইনানি বিচের উদ্দেশ্যে।
Hide yourself, one slip and you start falling. If you wake up too late, nobody'd hear your calling. And now it's time to get along, showing true colors, everyone. And I wanna scream and shout.
আমরা পৌঁছে গেলাম রেজুখাল ব্রিজ।
Colors, I'm here and loud and
এখান থেকে কয়েক মিনিটের দূরত্বে আমরা পৌঁছে যাব ইনানি বিচ।
আমরা আছি এখন রেজুখাল ব্রিজে, এখান থেকে আমাদের গন্তব্য ইনানি বিচ।
আমরা এখন চলে আসি কক্সবাজারের ইনানী বিচে। এখানে ইনানী বিচের সৌন্দর্য আপনাদের তুলে ধরার চেষ্টা করব।
ইনানী বিচ যাওয়ার পথে ছোট বড় কয়েকটা দোকান মিলে এমন একটি বাজার গড়ে ওঠে। আপনারা চাইলে 100 টাকা খরচ করে এই চার চাকার গাড়িতে পুরো শৈবাল ভ্রমণ করতে পারেন।
আমরা যাচ্ছি এখন ইনানী বিচের দিকে। এই বিচের অপূর্ব সুন্দর মুগ্ধ করবে সকল ভ্রমণ প্রেমিকদের। এখানে আপনারা আসলে এখানে সেন্ট মার্টিনের সৌন্দর্যটা এখানে উপভোগ করা যাবে। এখানে পাথরের সৌন্দর্য দেখতে দেখতে আমি চলে আসলাম এখন সমুদ্রের দিকে। এই জিনিসটা খুবই আপনাদের মুগ্ধ করবে, কারণ এখানে এক পাশে হচ্ছে যে আপনার পাথর এবং আরেক পাশে হচ্ছে যে সমুদ্র। এখানে আপনারা যদি বিকাল টাইম আসেন তাহলে সূর্যের ভিউটা পাবেন, এটাই সবচেয়ে এখানকার সৌন্দর্য। আমরা আছি এখন ইনানী বিচে। এখানে সমুদ্রের যে লীলা খেলা সেটা এখানে আসলে আপনারা উপভোগ করতে পারবেন এবং আপনারা চাইলে পরিবার পরিজন নিয়ে এখানে ঘুরে যেতে পারেন। খুব সুন্দর এবং মনোরম পরিবেশ। আপনারা এখানে আসলে দেখতে পারবেন কক্সবাজারের এমন সৌন্দর্য। চাইলে সকলে মিলে ঘুরে আসতে পারেন এই কক্সবাজার ইনানী বিচ। এখানে আসার পর আপনার যত ক্লান্তি, যত মনের বেদনা, যত দুঃখ সকল এখান থেকে দূর হয়ে যাবে। তো আজকে আমার এই ব্লগটা কেমন লাগলো আপনারা সকলে জানাবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব এবং শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।